শুরুতেই বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং লাখো শহীদদের প্রতি জানাই সম্মান এবং ভালোবাসা। তো blood strike নিয়ে কথা বলার ক্ষেত্রে এটাই বলবো, জাস্ট ভাল লাগছে, নতুন এই স্ট্রাইক পাস ভাল লাগছে। এমনকি কথা বলবো এই ভিডিওতে ফ্রি এই গোল্ডের বিষয়টাও নিয়ে। তার আগে এই আজকের এই ভিডিওটা আমি উৎসর্গ করব আমার ছেলেবেলা থেকে বেড়ে ওঠা পর্যন্ত পরিচিত একটা মুখের জন্য। আসলে এই ব্যক্তিটার জন্য শব্দ কম পড়বে। যাই হোক, ভিডিওতে ফেরা যাক। নতুন এই স্ট্রাইক পাসের ভেতর প্রত্যেকটা আইটেম ছিল দেখার মতো এবং নতুন ভিজন গান নিয়ে আমি বহু আগেই আমার লিক্সের ভিডিওতে বলে রেখেছি। স্ট্রাইক পাসে থাকা ইমোটগুলোও ছিল ভালো লাগার মতো এবং ইম্মার এই স্কিনের ক্ষেত্রে ডিজাইনটা ছিল পুরোপুরি বিপরীত। এই স্কিন ডিজাইনটা আপাদমস্তক ভালো লেগেছে আমার এবং ক্রিসমাস ভাইবও রয়েছে কিছুটা এই স্কিনের ভেতর। যদিও কানগুলো দেখে হ্যারি পটারের গোবলিনের কথা মনে পড়ে যায়। আচ্ছা, এই ফ্রি গোল্ডের বিষয়ে যদি কথা বলি তাহলে বিষয়টা তোমাদেরকে পরিষ্কার করে দেই। এখানে 9999 গোল্ড হচ্ছে পুরোপুরি ভাওতাবাজি একটা ব্যাপার। এখানে একটা অথবা তিনটা থেকে চারটা গোল্ড বক্স দেওয়া হবে প্লেয়ারদেরকে, যেগুলো ইনভাইটেশনের মাধ্যমে প্লেয়ারদেরকে কালেক্ট করতে হবে, লাইক গোল্ড ইনভাইটেশনের মতো বিষয়টা। এই ইনভাইটের মাধ্যমে বক্সগুলো কালেক্ট করার পর বক্সগুলো ওপেন করে সেখানে 299 গোল্ড, 399 গোল্ড অথবা কেউ কেউ 499 গোল্ডও পেয়ে থাকবে ফ্রিতে লিমিটেড সময়ের জন্য। এখানে blood strike বিষয়টাকে এমনভাবে প্রেজেন্ট করেছে যে প্লেয়াররা মনে করবে এখানে 10,000 গোল্ড ফ্রিতে পাবে সব প্লেয়াররা। আসলে বিষয়টা পুরোটাই ভাওতাবাজি। এমনকি এই চালাকি করতে দেখা গিয়েছে ব্লাড ক্রিস্টাল P90 এর ক্ষেত্রেও। বিষয়টা কি বলছি, যদিও এই কথাগুলো শুনে তোমাদের খারাপই লাগবে, বাট এটাই সত্যি যে ব্লাড ক্রিস্টাল P90 স্কিনটা পার্মানেন্ট কেউ ফ্রিতে পাবে না। হ্যাঁ, আমি ঠিকই বলছি। এখানে blood strike তাদের রিসেন্ট পোস্টে ব্লাড ক্রিস্টাল স্কিনের উপর টাইমিং অ্যাড করে দিয়েছে, যেটা ক্লিয়ারলি আগে ছিল না। ক্যালেন্ডারে এটা স্পষ্ট ছিল যে free log in to claim 25 তারিখ এই স্কিন এবং ইমোট, বাট তারা এখানে এখন এটা প্রকাশ করলো যে এটা এই P90 এর স্কিনটা জাস্ট লিমিটেড সময়ের জন্য ফ্রি দেবে। এখানে ফ্রি মানে লিটারালি এটাকে ফ্রি বলে।
ভাই, চাপাবাজি আর বিজনেসের একটা ভালো সিস্টেম থাকে, বাট এরকম বাটপাড়ির জন্যই তাদের গেম প্রজেক্টগুলো একটার পর একটা পং খায়। যাই হোক, বিষয়টা একদমই ঠিক করেনি এখানে। আবার এক হিসেবে করলে ঠিকই করেছে, কেননা এই স্কিনটা রেয়ার একটা স্কিন, আমি আগেও বলেছি। আমি শুধু বলবো, শুধু শুধু প্লেয়ারদেরকে এভাবে হতাশ না করলেও পারতো blood strike. না দেওয়ার ইচ্ছে থাকলে একেবারে না দিত, দরকার ছিল না কোনো এরকম কাজ করার। ব্লাড ক্রিস্টালের এই স্কিন নিয়ে তোমাদের কার কি মতামত সেটা আমাকে জানাও এবং ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে দিয়ে আমার ডিসকর্ড সার্ভারে জয়েন হয়ে যাও দ্রুত। তো আজকের মতো আমি Ablem এখানেই বিদায় নিচ্ছি। টাটা।